দাবি আদায়ে আবারও পুলিশের বাধার মুখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া আন্দোলনকারীরা। বিকেল ৩টার পর শাহবাগের সমাবেশ থেকে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন আন্দোলনরতরা। দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট ও শিক্ষা ভবনের সামনে এলে তাদের আটকে দেয় পুলিশ। সেখানে অবস্থান ধর্মঘট শুরু করলে পুলিশ জলকামান ছোড়ে, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় তাদের। আন্দোলনকারীরা বলেন, পুলিশি হামলা করে শান্তিপূর্ণ পদযাত্রা থামানো যাবে না। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সুপারিশপ্রাপ্তরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না বলেও জানান বিক্ষুব্ধরা।
সচিবালয়ের অভিমুখে যেতেছিলাম, কিন্তু আমাদের এখানেই ছত্রভঙ্গ করে দেয় এবং আসার সাথে সাথে দফায় দফায় জলকামান দেওয়া হচ্ছে।
তারা আমাদের নিয়ে কি প্ল্যান করতেছে একমাত্র তারাই জানে। আমাদের অধিকারটা আদায় করতে আসছে, এটা কি আমাদের বড় অপরাধ?
আমাদের যতদিন পর্যন্ত প্রাণ থাকবে আমরা আমাদের দাবি নিয়ে আসবই।
এর আগে সকাল ১০টা থেকে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান নিয়ে মহাসমাবেশ করেন পদের জন্য সুপারিশপ্রাপ্তরা। মাবুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।